কোরআন শরীফ থেকে আমি কিছু গুরুত্বপূর্ণ আয়াত আপনাদের সামনে তুলে ধরব, আয়াত নাম্বার সহ। চলেন শুরু করি। শপথ আকাশ এবং রাত্রিতে আবির্ভূত বস্তুর। রাতে কি আবির্ভূত হয়? অনেক কিছু, যেমন চাঁদ আবির্ভূত হয়, নক্ষত্র আবির্ভূত হয়, তাই না? সেই কথা বলছে এখানে যে শপথ আকাশ এবং রাত্রিতে আবির্ভূত বস্তুর। 2 নম্বরে, রাত্রিতে যা আবির্ভূত হয় তা কি তুমি জানো? প্রশ্নবোধক চিহ্ন আছে এখানে, ইনভার্টেড কমা। 3 নম্বরে, তা উজ্জ্বল নক্ষত্র। নক্ষত্র আরবি শব্দ হচ্ছে নাজাম, নাজাম মানে নক্ষত্র। 4 নম্বরে, প্রত্যেকেরই একজন তত্ত্বাবধায়ক আছে, সুতরাং মানুষ চিন্তা করুক কি হতে তাকে সৃষ্টি করা হয়েছে। 6 নম্বরে, তাকে সৃষ্টি করা হয়েছে সবেগে স্খলিত পানি অর্থাৎ বীর্য হতে। তাকে তুচ্ছ নাপাক পানি থেকে সৃষ্টি করা হয়েছে, সে সম্পর্কে চিন্তা করুক। এ নির্গত হয় নরের মেরুদণ্ড ও নারীর পঞ্জরাস্থির মধ্য হতে। সূরা তারিক, সূরা তারিকের 1 থেকে 7 নম্বর আয়াত আলোচনা করলাম আমরা। তো এগুলো যদি নিয়ে আমরা গবেষণা করি, এটা নিয়ে যদি আমরা রিসার্চ করি, এটা নিয়ে আমরা আলোচনা করি, যদি আমরা ডাক্তার হয়ে যাব। কিন্তু ইসলামে তো ডাক্তারি পড়া নিষেধ, ডাক্তারি পড়া নিষেধ, কারণ ইসলাম ধর্মে বিজ্ঞানের কাছে যাওয়া যাবে না, তাই না? তাহলে বিষয়টা কেমন হয়ে গেল না? আর এখানে যেটা বলা আছে যে এ নির্গত হয় নরের অর্থাৎ পুরুষের মেরুদণ্ড ও নারীর পঞ্জরাশির মধ্য হতে। এবার আসেন অন্য আয়াতে যাই। ওহে প্রশান্ত আত্মা, মানুষের মধ্যে যে পরমাত্মা বসবাস করে, দেহকে যে পরিচালনা করে, দেহের রাজা যে, এই দেহের একজন রাজা আছে, তাই না? যেমন এই দেশের একটা রাজা থাকে না, একজন রাজা চলে গেলে আরেকজন রাজা আসে। দেশের যেমন একটা রাজা থাকে, দেহের একজন রাজা আছে, সে হচ্ছে কি আত্মা, পরমাত্মা। হে প্রশান্ত আত্মা, এটা আছে আপনার 27 নম্বর আয়াত সূরা ফাজরের। 28 নম্বর আয়াতে বলা হয়েছে, তুমি তোমার রবের নিকট ফিরে এসো, হে আত্মা, হে আত্মা, তুমি তোমার রবের নিকট ফিরে এসো সন্তুষ্ট ও সন্তোষ ভাজন হয়ে। সূরা ফাজর আয়াত নম্বর 27 এবং 28। এই যে আত্মাগুলো কিন্তু সেই সৃষ্টিকর্তার নির্দেশ অথবা সেই সৃষ্টিকর্তার অংশ, যাই মনে করেন করতে পারেন। মনে আছে ওই যে আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করে জান্নাতের ফাঁসে 40,000 বছর ফেলে রাখা হলো, হ্যাঁ, শয়তানে আবার লাথি মেরে দেখলো যে খলখল করে, ভিতরে শব্দ করে, শয়তান আদমের ভিতরে ঢুকে গেল, তারপরে সব কিছু দেখে আসলো। তারপরে শয়তান বলা যে আমি সব দেখছি, আদমের ভিতরে কী কী আছে সব আমার দেখা জানা, কোনো সমস্যা নাই, তবে একটা জায়গায় একটু অন্ধকার, আমি ঢুকতে পারিনি। তখন ওই যে বেরোয় আসার পর থু থু ফেলাইছিল, থু গিন নাসি লজ্জা, এই কাদা দিয়ে মানুষ বানায় তারা নাকি আবার সম্মানও করতে হবে, থু থু। এই ইবলিশ শয়তানের থুতু থেকে শয়তানের জন্ম, এরকম হাদিসে আছে। যাই হোক, প্রকৃত সত্য আমরা জানি না, সৃষ্টিকর্তা ভালো জানেন। এবার আসেন সূরা বালাদের 4 নম্বর আয়াত। এখানে বলা হয়েছে মানুষকে আমি শ্রম নির্ভর করে সৃষ্টি করেছি, মানুষকে আমি শ্রম নির্ভরশীল করেছি, কারণ মানুষ সকালবেলা ঘুম থেকে উঠবে, উঠে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আল্লাহ পাকের নাম স্মরণ করবে এবং কিছু আহার করে কাজে বেরিয়ে পড়বে। এরপরে দুপুরে বিশ্রামের সময় হয়তো একটু আল্লাহর নাম স্মরণ করলো, আর রাতে যখন ফিরে আসে তখন হে আল্লাহ দিনটা তো ভালোই কাটাইছো, তখন একটু শুরু করবে। এরকম কথা এর আগে আপনারা শুনছেন, তাই না? অনেক আয়াতে আছে যে সকাল ও বিকেল তুমি তোমার সৃষ্টিকর্তাকে স্মরণ করবে। আর কিভাবে স্মরণ করবে? তুমি তোমার রবকে মনে মনে সবিনয়ে সভয়ে স্মরণ করবে। ঈশ্বর থাকবে তোমার অন্তরের ভিতরে এবং তোমার কাজকর্ম, চলাফেরা, উঠা বসার মাধ্যমে প্রকাশ পাবে তুমি একজন সৎ লোক, তুমি একজন ভালো লোক বা একজন ধার্মিক লোক। ঠিক আছে না? এটা আমি মানুষকে শ্রম নির্ভর করে সৃষ্টি করেছি এবং দিবাভাগকে করেছি খাদ্য অন্বেষণ করার জন্য, এবং তোমরা নামাজ শেষে জমিনে বেরিয়ে পড়ো, তোমাদের জন্য রয়েছে বহুত রকমের কাজ। এগুলো কিন্তু কোরআনের আয়াত, এটা কোনো হাদিসের আয়াত না। এটা আছে সূরা বালাদ আয়াত নম্বর 4। কিন্তু আমরা দেখি যে মাদ্রাসাগুলোতে লক্ষ লক্ষ হুজুর আর আরও লক্ষ লক্ষ ছাত্র, এদেরকে কোনো কর্মশিক্ষা দেওয়া হয় না। ওরা শুধু খায় আর পায়খানা করে, খায় আর পায়খানা করে, এরকম বিষয়টা আর কি।
একসময় ছিল যখন যুদ্ধ বিগ্রহ হতো বা যখন লিখনি পদ্ধতি ছিল না, তখন কোরআনগুলোকে আপনার কষ্ট করে মুখস্থ করতে হতো, এটা ঠিক আছে। কিন্তু এখন তো আর সেই মুখস্থ দিন নাই, আছে? এ একটা ছেলে 10 বছর 12 বছর 14 বছর ধরে মুখস্থ করে কি কোরআন শরীফ, এই পুরো 14টা বছরই তার জীবন থেকে নষ্ট হয়ে গেল। তারপরে যে হাদিসগুলো মানে যেগুলো পড়ে, হাদিস পড়ে 20-22 বছর ধরে, মানে সেই দাওরা পাশ করে, MA পাশ করে, দাখিল পাশ করে, ফাজিল পাশ করে, আলেম পাশ করে, কামেল পাশ করে। যাক, তো দেখা যাচ্ছে হাদিসের 90%ই কোরআনের সাথে অসঙ্গতিপূর্ণ। বরং এইগুলো পড়ার পরে নিজেদের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টি হয়, কারণ এক এক জায়গায় এক এক রকম লেখা আছে। বলি একটু একটু বলি, সেটা হচ্ছে যে দেখবেন কোরআনে দেখবেন যে কোরআনের সূরা নূরের 35 নম্বর আয়াতে বলা হয়েছে আল্লাহ হচ্ছে আকাশ ও পৃথিবীর জ্যোতি। হ্যাঁ, আমরা জানি এই জ্যোতির কথা অনেক গিলগামেশের মহাকাব্য বলা আল্লাহ হচ্ছে আকাশ পৃথিবীর জ্যোতি, তার মিশরীয় ধর্ম বলা হয়েছে আল্লাহ হচ্ছে আকাশ ও পৃথিবীর জ্যোতি, অর্থাৎ না এরা এই যে কি এই যে রা রা অদৃশ্য রা। তারপরে গ্রিক ধর্মে বলা হয়েছে কাওয়াস, তিনি হচ্ছে জ্যোতিময়। রোমান ধর্ম সেই জ্যোতিময়। এরপরে পার্সি ধর্মে সেখানেও সেই ঈশ্বর জ্যোতিময়। হ্যাঁ, সনাতন ধর্ম ঈশ্বর সেই জ্যোতিময়। তাওরাত ধর্ম, তাওরাতে, বাইবেলে, জব্বুরে, ইনজিলে সেখানেও ঈশ্বর জ্যোতিময়। ঠিক আছে, এসব যেহেতু সবার কথার সাথে মিল আছে, ঠিক আছে। কিন্তু এই যে হাদিসে আসিয়া সহিহ আল মুসলিম শরীফে 6969 নম্বর হাদিসে বলা হয়েছে কি আল্লাহ হচ্ছে মাধ্যমের মতো। কাম সারছে। এই এবার শুরু হয়ে গেল হাদিসের সাথে কোরআনের সংঘাত। এরকম তো দেখবেন যে শতকরা 90% হাদিস কোরআনের সাথে মেলে না। ফলে আলেমরা একদল আরেকদলকে কাফের কয়, তুই কাফের কয়, তোর বাপ কাফের কয়, তোর 14 গোষ্ঠী কাফের, এই নিয়ে চলছে। নিজেদের মধ্যে কোনো ঠিক নাই। যাই হোক, এটা আমার মাথা ব্যথা নাই, আমার নৈতিক দায়িত্বের অংশ হিসেবে আমি আপনাদেরকে বলতেছি এটা আর কি। এই ধর্ম শান্তির কথা বললেও এই ধর্মই নিয়ে সবচেয়ে পৃথিবীতে বেশি অশান্তি। এবার আসেন, সে তো কষ্টসাধ্য পথ অবলম্বন করেনি। তুমি কি জানো কষ্টসাধ্য পথ কি? এ হচ্ছে দাস মুক্তি অথবা দুর্ভিক্ষের দিনে অন্নদান করা, কোনো পিতৃহীন আত্মীয়কে অথবা দারিদ্র নিষ্পেষিত নিঃস্বকে দান করা। এটা হচ্ছে আপনার সূরা বালাদ, সূরা বালাদের 4, সূরা বালাদের 11, 12, 13, 14 এবং 15 ও 16 নম্বর আয়াত আমি আলোচনা করলাম। এটা আবার বলি, যেহেতু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সূরা বালাদ আয়াত নম্বর 4, মানুষকে আমি শ্রম নির্ভরশীল করে সৃষ্টি করেছি, অর্থাৎ মানুষ কষ্ট করবে দিন ভরে, সেই ক্ষমতা আছে, তার সক্ষমতা আছে। শুধু তাই না, অনেকে দেখবেন যে রাতে এই যে গার্মেন্টসের কর্মী যারা আছে তারা রাত পর্যন্ত কাজ করে, তাই না? আছে না? সারাক্ষণ কাজ করে কাজ করে কাজ করে, সারাদিন করে করে, রাতেও নাইট করে, আছে না? আছে, করে।
আচ্ছা, সেই কথা কিন্তু মাদ্রাসায় কিন্তু কাজ শেখানো হয় না। পড়ো আর পায়খানা করো, খাওয়ান দেবে আল্লাহ। এটা কোরআনের বিরুদ্ধে যায়, কোরআনের বিরুদ্ধে যায় কথাটা। কারণ আল্লাহ সূরা নাবার 11 নম্বর আয়াতে বলেন যে আমি দিনকে করেছি কাজের জন্য, তোমরা সারাদিন কাজ করবা, তাই না? নবী মুহাম্মদও কাজ করতেন, যখন ছোটোবেলা ছিল তখন কিন্তু চাচাদের সাথে বিদেশে যেতেন, এমনকি যুদ্ধেও যেতেন, ঝুঁকিপূর্ণ কাজ। কিন্তু যুদ্ধে যে কী করতেন, ছোটো মানুষ যুদ্ধ করতেন না, ওই যে তীর ধনুক কুড়োই দিতেন, বল্লম কুড়োই দিতেন, যোদ্ধাদের পানি খাওয়াইতেন, এই কাজগুলো করতেন। নারীরাও যেত, নারীরাও সাহায্য করতো। কিন্তু সেই ইসলাম আর এই ইসলাম এক না। এখন বাণিজ্যিক ভিত্তিতে চাষ হচ্ছে ইসলাম, যা এজন্য জাতি হিসেবে পিছিয়ে পড়ে যাচ্ছে। এটা তাদের ব্যাপার, আমার মাথা ব্যথা নাই, আমার দায়িত্ব বলার বলে গেলাম এই আর কি। তাহলে সে তো কষ্টসাধ্য পথ অবলম্বন করেনি। তুমি কি জানো কষ্টসাধ্য পথ অবলম্বন কি? এ হচ্ছে দাস মুক্তি করা। একজন দাসকে তার মনিবের কাছে টাকা দিয়ে মুক্ত করাটা বেশ কষ্টসাধ্য ব্যাপার। কারণ কি, প্রচুর টাকা লাগে, আর টাকার কষ্ট কিন্তু অনেক বড় কষ্ট। তারপরে দুর্ভিক্ষের দিনে অন্নদান করা, যারা অসহায়, যারা দরিদ্র, যারা অভাবগ্রস্ত, যারা গরিব মিসকিন, তাদেরকে অন্নদান করা বা দুর্ভিক্ষের সময় সাহায্য করাটার কথা খুবই গুরুত্বপূর্ণ কাজ। সূরা বালাদের 15 নম্বর আয়াতে বলা হয়েছে কোনো পিতৃহীন আত্মীয়কে সাহায্য করা। পিতৃহীনকে থাবড় মাইরে তার সম্পদ কেড়ে নেওয়া হয়, অথচ কোরআনে বলা আছে কোনো পিতৃহীনকে আত্মীয়কে সাহায্য করা, উল্টোটা করা হয়। অথবা দারিদ্র নিষ্পেষিত নিঃস্বকে সাহায্য করা, এগুলো হচ্ছে কোরআনের নির্দেশ। কিন্তু হুজুর বলে যে না, দরিদ্রকেও দেওয়া লাগবে না, দাস মুক্তির জন্য দেওয়া লাগবে না, যারা অভাবগ্রস্ত তাকেও দেওয়া লাগবে না, শুধু মাদ্রাসায় দেওয়া, আমরা খাইবো আর পায়খানা করবো, খাবো আর পায়খানা করবো, এর বাটপাড়ি। ঠিক আছে বাবা, করতে থাকো। এবার আসেন সূরা শামস, সূরা আশ-শামস আয়াত নম্বর 9 এবং 10। এখানে বলা হয়েছে যে যে নিজেকে পবিত্র করবে, যে নিজেকে পবিত্র করবে সেই সফল কাম হবে, কিন্তু কলুষাচ্ছন্ন করলে ব্যর্থ হবে। সূরা শামস আয়াত নম্বর 9 এবং 10। আল্লাহ, এটা একটু আমি বুঝাই বলি, সেটা হচ্ছে সৃষ্টিকর্তা বলতেছে যে হে মানুষ, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি জন্ম ও মৃত্যুর অধীন করে, যে জন্মাবে সে মরবে নিশ্চিত, জন্মিলে মৃত্যু আছে।
এটা আমি কেন করেছি? পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে কর্মে জয়ী হয়। যে ভালো কাজ করবে তার জন্য হচ্ছে ভালো ফল, আর যে মন্দ কাজ করবে তার জন্য হচ্ছে মন্দ ফল। যদি কেউ যারা পরিমাণ ভালো কাজ করে তার প্রতিদান তাকে দেওয়া হবে, যে যারা পরিমাণ মন্দ কাজ করবে তার পরিমাণ তাদেরকে হবে। মানুষ ঠিক ততটুকু পায় যত শক্তি অর্জন করে। আমি ততক্ষণ পর্যন্ত কোনো জাতির ভাগ্য পরিবর্তন করি না যতক্ষণ পর্যন্ত না সে নিজের ভাগ্য নিজে পরিবর্তন করে। তার মানে কি, নিজের ভাগ্য নিজেই পরিবর্তন করতে হবে। অনেকগুলো আয়াত বললাম যেটার কোনো রেফারেন্স দিতে পারলাম না, কিন্তু এইটা একটা দুটো তো দিতেই হয় নাকি। এখানে আল্লাহ বলতেছে সূরা শামসের 9 নম্বর আয়াতে এবং 10 নম্বর আয়াতে যে নিজেকে পবিত্র করবে সেই সফল কাম, কিন্তু কলুষাচ্ছন্ন করলে সে ব্যর্থ হবে। অর্থাৎ আমাকেই করতে হবে, অর্থাৎ আমার ভাগ্যর চাকা আমাকেই পরিবর্তন করতে হবে, বাকিটা আল্লাহর ইচ্ছে, তাই না, সৃষ্টিকর্তার ইচ্ছে। কিন্তু ওই যে হুজুর কইছে নো টেনশন, আপনি কলেমা একবার পড়লেই জান্নাতে চলে যাবেন, একদিন না একদিন যাবেনই যাবেন। হ্যাঁ, আকাম কুকাম যাই করেন কোনো সমস্যা নাই, তওবা করলে মাপ, অথবা হজ করলে একেবারে শিশুর মতো হয়ে যাবেন। তখন দেখলো যে বাহ দারুণ তো, মানে এত অন্যায় করার সুযোগ তো আর কোনো ধর্মে নাই, চল আমরা আজকে থেকে টুপি মাথায় দেই, তাই না? এটা কোরআনের বিপক্ষে যায়, কারণ কোরআন বলছে যদি কেউ যাররা পরিমাণ ভালো কাজ করে তার প্রতিদান সে পাবে, যাররা পরিমাণ মন্দ কাজ করে তার প্রতিদান তাকে পাবে। এটা কোরআনের কথা, কিন্তু হুজুর সুযোগ দিয়ে দেয় যে কোনো সমস্যা নাই, আমি আসি তো, উকালতি করে, চরম ধরা খেয়ে যাবে যারা এই ধরনের ধোঁকাবাজি কথাবার্তা বলে থাকে। আচ্ছা, এবার আসেন আমরা আর একটা আলোচনা করব সূরা আলম নাশরাহ, সূরা আলম নাশরাহ আয়াত নম্বর 5, 6 এবং 7। এখানে বলা হয়েছে নিশ্চয়ই মাস্ট বি কষ্টের সাথে আছে স্বস্তি, কষ্টের সাথে আছে স্বস্তি। এখন আমরা যদি বাস্তবে অ্যানালাইসিস করি দেখা যাবে ঘটনা তাই, কষ্ট করলে কেষ্ট মালে, পরিষ্কার না? পরিষ্কার। আচ্ছা, এবার আসেন সূরা আলাম নাশরার 6 নম্বর আয়াতে বলা হয়েছে যে নিশ্চয়ই আছে কষ্টের সাথে স্বস্তি। 7 নম্বর আয়াতে বলা হয়েছে অতএব যখন অবসর পাও পরিশ্রম করো, যখনই অবসর পাও পরিশ্রম করবো। কিন্তু আসলে কি তাই করে? আলেমরা কি তাই করে? হুজুররা কি তাই করে? করে না, নিজেরাও করে না, কাউকে করতেও দেয় না। রাস্তার মোড়ে মোড়ে, রাস্তার মোড়ে মোড়ে, অলিতে গলিতে দেখবেন খালি টেবিল নিয়ে মাইক নিয়ে বসে আছে, দাও দাও আরও দাও আরও দাও, যত পাই তত চাই, বাসনার শেষ নাই, এভাবেই দিনে দিনে গাড়ে মানে বাদশাহী, আরও দাও আরও দাও আরও দাও, বসে বসে দাও, দোকানে দোকানে চাঁদা নিয়ে দাও, মাসিক দাও, কমিটি দাও, সমিতি দাও, জাকাতটা দাও, আমরা খালি খাবো আর পায়খানা করব। কি সুন্দর, তাই না? দেখবেন যে প্রত্যেকটা মুসলিম জাতি একদম অলস, কিন্তু অন্য জাতি এমন না। চীনে জাপানে দেখছেন না, চীন জাপানে নারীরা বড় বড় গাছের গুড়ি টানে, হ্যাঁ, ভারী ভারী কাজ করে, পাহাড় কেটে কেটে তারা, হ্যাঁ, ফসল ফলায়, কত কষ্ট করে, তাই না? আর হুজুর বসে বসে খায় আর মিট মিটে তাকায় আর পান চাপায়, ভণ্ডামি যত সব, হ্যাঁ, জাতিটাকে পঙ্গু করে দিল। আচ্ছা, এবার আসেন, যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তারাই সৃষ্টি শ্রেষ্ঠ। কারা সৃষ্টি শ্রেষ্ঠ? ইমানের সাথে কথা বলবেন, আমি কি বললাম, একটা গুরুত্বপূর্ণ আয়াত চলে আসছে। যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তারাই সৃষ্টি শ্রেষ্ঠ। আমাদের একদল মনে করে যে জাপানিদের কোনো ধর্ম নাই, কোরিয়াদের কোনো ধর্ম নাই, চীনদের কোনো ধর্ম নাই, হ্যাঁ, লাওসদের কোনো ধর্ম নাই। মিথ্যে কথা, 100% মিথ্যে কথা। কারণ কি জানেন? তারাও ধর্মে বিশ্বাস করে, তাও ধর্ম, তারাও তাওকে বিশ্বাস করে, সিন্ধু ধর্ম, তারাও সেই সৃষ্টিকর্তা বিশ্বাস করে, কনফুসিয়াস ধর্ম, তারা সৃষ্টিকর্তাকে বলে টিয়ান, তারপরে আপনার টেংরি ধর্ম, আরও অনেক ধর্ম কিন্তু কোরিয়া, থাইল্যান্ড, ব্যাংকক, হংকং আছে, কিন্তু এগুলো মানতে রাজি না। ধুর, ওদের নামাজ না পড়লে সেটা কোনো ধর্মই না, বুঝছেন? অথচ এটা কিন্তু কোরআনের বিপক্ষে যায়। এখানে বলা হয়েছে যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তারাই সৃষ্টি শ্রেষ্ঠ। যারা সৎ কাজ করে, আপনি দেখবেন জাপানিদের মধ্যে কোনো অসৎ ব্যক্তি নাই। দুর্নীতি কী জিনিস তারা জানেই না, তারা পরিশ্রম করে, তারা খায়, ঠিক আছে। তারা পানিকে দূষিত করে না, কারণ কি? পানি হচ্ছে পবিত্রতার প্রতীক, পানি হচ্ছে সব কিছুকে পবিত্র করে। এখন সেই পবিত্র করা পানিকে যদি আমি অপবিত্র করি, এটা অন্যায়। তারা পানিকে অপবিত্র করে না। কারা? জাপানিরা। আচ্ছা, তারা শব্দ দূষণ করলে মানুষের কানের ক্ষতি হবে, নাকের ক্ষতি হবে, তাই না? পরিবেশ দূষিত হবে, তারা পাখিরা ভয় পাবে। পাখিরা ভয় পায় না? পাখিরাও ভয় পায়, ছোটো ছোটো বাচ্চা পাখি, ওরা ভয় পেয়ে যায়। তো ওরা হরন বাজায় না, কত সুন্দর, তাই না? আর ময়লা আবর্জনা পরিবেশ দূষিত হয়, এগুলো রোগ জীবাণু ছড়ায় বলে তারা ময়লাও পানিতে ফেলে না। বরং দেখবেন কি করে জানেন, অনেকে আছে শখ করে ওই মাছের পোনা কিনে ড্রেনে ছেড়ে দেয়, ঢেলে দেয়, মানে অনেক সুন্দর দেখা যায়। ফুল তো মাটির উপরে ফোটে, আর ওই ড্রেনে যে ফুলের মতো যে মাছগুলো আছে, রঙিন মাছগুলো আছে, আহামরি মরিয়ে কি সৌরভ রাজে এসে বললাম, তাই না? কত সুন্দর পরিবেশ তারা নিজেরাই সৃষ্টি করছে। আবার আমাদের দেশ থেকে যারা এই যে মালয়েশিয়া যায়, ইন্দোনেশিয়া যায়, দেখবেন যে সেখানে রাশি রাশি মাছ, যত পুকুর ডোবা আছে, জলাশয় আছে, মাছে পরিপূর্ণ। এরা জম্মের খাওয়া খায় মাছ, পরাণ ভরে মাছ খেয়ে এসে, আর মাছ ধরলে কেউ বাধা দেয় না। কিন্তু আমরা কি করছি জানেন? আমরা অপরিকল্পিতভাবে ওই মানে রাস্তা, সরকারি জায়গা দখল করে লিজ তৈরি করছি, ওদিকে সুইচ গেট বন্ধ করে দিছি, হ্যাঁ, অপরিকল্পিত, একেবারে অপরিকল্পিতভাবে দেওয়ার ফলে মানুষ নিজে নানান ধরনের সমস্যা হচ্ছে। একটু কথা বলি, তাই না?
নইলে আবার বুঝবেন না। যেমন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তো চেনেন, শুধু বাংলাদেশে সবাই তো চেনে চেনেই, বহির্বিশ্বের অনেকেই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চেনে, তাই না? তো এই প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে পাঁচটা আসন, কাশিয়ানী, মুকসুদপুর, টুঙ্গিপাড়া, কোটালীপাড়া আর গোপালগঞ্জ প্রপার। তো এখানে একদম প্রথম যে আসন, অর্থাৎ 1 নম্বর যে আসন কাশিয়ানী, এই কাশিয়ানী যে ভাইটেপাড়া, ভাইটেপাড়া আর হচ্ছে ওদিকে আপনার যশোরের যে নড়াইল, এখানে একটা সংযোগ স্থল আছে, সেটা হচ্ছে সুইচ গেট। এই সুইচ গেট থেকে পানি আসে, এই সুইচ গেট থেকে জোয়ারের সময় পানি আসে বিলের ভিতরে, অর্থাৎ গোটা গোপালগঞ্জ ছাপাইয়ে মুকসুদপুর, কাশিয়ানী, টুঙ্গিপাড়া, কোটালীপাড়া সমস্ত জায়গা পানিতে সয়লাব হয়ে যায়, ঠিক আছে? তো যখন এই মধুমতি থেকে পানি আসে, মাছ আসা লাগে না, ওই পানির সাথে যে ডিমগুলো থাকে ওখান থেকে আপনার চিংড়ি মাছ, খল্লা মাছ, বাটা মাছ, তারপরে আপনার কালীবাউস, রুই, মৃগেল, বোয়াল, শৈল, এগুলো সব উৎপন্ন হয়। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হলো সত্য যে ওই যে পানিটা আসার যে পথটা, এই পথে মাত্র কয়েকটা ফ্যামিলি, এই মনে করেন যে 50টা বা 100টা ফ্যামিলি, ওরা কি করছে, বাড়ি বানাইয়া ওই যে সুইচ গেটটা ওটা বন্ধ করে দিয়েছে, বাজারের পাশে সুইচ গেট বন্ধ করে দিয়েছে। কিন্তু এই মানে বোধহীন মানুষদের মাথায় একটু খেললো না যে এই পানিগুলো বিলে যায় এবং বিলে যে সমস্ত সার, কীটনাশক, যে সমস্ত নোংরা পচা, যে সমস্ত কচুরিপানা, তারপরে যে সমস্ত শ্যাওলা গুল্ম যেগুলো তৈরি হয়, সেগুলো এই পানিগুলো ধাক্কা দিয়ে সাগরে নিয়ে যায়, আর পানি পরিষ্কার হয়ে যায়। তখন কি সেই পরিষ্কার পানি ব্যবহার করা যায়, গোসল করা যায়, খাওয়া যায় বা পশুদেরকে গোসল করা যায়। কিন্তু এই সুইচ গেটটা বন্ধ করে দেওয়ার ফলে যে বিল, গোপালগঞ্জটা যেহেতু প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে এলাকা, এটা হলো 50টা বিল এলাকা, শুধু বিল আর বিল। তো এই বিলের যে পানিগুলো এদিকে ডাইনে বাঁয়ে সামনে পিছিয়ে কোথাও যেতে পারে না, ফলে এই পানিগুলো পচে দুর্গন্ধ হয়ে গেছে এবং ওই পানিতে গা চুলকায়। আপনি যদি দেখতেন, খোঁজ নিয়ে দেখেন যে গোপালগঞ্জের যে বিলগুলো আছে এখানে পানিগুলো গা চুলকায় এবং পাট জাগ দেওয়ার মতো, পাট পচানোর মতো কোনো পানি থাকে না। বোঝা গেছে বিষয়টা? ফলে মানুষের দুর্ভাগ্যের অন্ত নাই। মাছ তো নাই, মাছ ওই যে পানি নাই বলে মাছ নাই, কিছু পচা পানির মধ্যে কিছু মাছ আছে, ওই টাকি মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, তা খাইলে দুর্গন্ধ, স্বাদ নাই। অথচ এই 12 মাসের ভিতরে যে বর্ষার যে সময়টা, বর্ষার ওই 2 মাস যদি এই ইটা অর্থাৎ এই সুইচ গেটের পানিটাও যদি ভিতরে বিলের মধ্যে যাইতো, তো বিলের যে নোংরা পচা কাদা যেগুলো ছিল, যেগুলো কীটনাশক, যেহেতু ইরিগেশন এখন সার টার ব্যবহার করে, এই জীবাণুগুলো সব ধুয়ে সাগরে চলে যেত এবং এখানে নির্মল সুন্দর স্বাস্থ্যসম্মত সুস্বাদু মাছ পাওয়া যেত। কিন্তু সেই মাছও নাই, সেই ভালো পানিও নাই, এখন মর।
মানে ওই পানিতে পড়ে আত্মহত্যা করার মতো অবস্থা, কে কারে বুঝায়। তারপরে আবার অতিরিক্ত যে ড্রেন তৈরি করছে, train line তৈরি করার ফলে পানি আরও বন্ধ হয়ে গেছে। তারপরে আপনার তেলের মতো একেবারে মনে হবে যে আপনি যখন ভাঙ্গা থেকে বা পদ্মা সেতু পার হয়ে যখন খুলনা যাবেন, যশোর যাবেন, দেখবেন যে তেলের মতো তেলের রাস্তা, হ্যাঁ, গাড়ি দ্রুত যায় আর ঠাস ঠাস করে অ্যাক্সিডেন্ট করে, ঠাস ঠাস করে প্রত্যেক দিন দেখবেন কোথাও না কোথাও অ্যাক্সিডেন্ট করতেছে। এগুলো অতিরিক্ত হয়ে গেছে। অতিরিক্ত কোনো কিছুই খারাপ। তো এই বেশি অতিরিক্ত উন্নয়নের ফলে অসংখ্য অসংখ্য প্রাণ অকালে ঝরে যাচ্ছে। আমার একটা চাচাতো ভাই মারা গেছে, আমার একটা মামা মারা গেছে, আমার বন্ধু মারা গেছে ডজন, কয়েক ডজন, এবার মরে মরে সব সাফ হয়ে যাচ্ছে। এটা পাপের প্রায়শ্চিত্ত। যাক, মূল কথা আসি। হ্যাঁ, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এবার আসেন, সেদিন, সেদিন সেদিন বলতে বলবেন যে কিয়ামতের দিন, সেদিন মানুষ ভিন্ন ভিন্ন দলে বের হয়ে হবে, কারণ ওদের কৃতকর্ম তাদের দেখানো হবে। ওই যে কিয়ামতের দিন কয়েকটা শ্রেণীতে 73 ভাগে মানুষ দাঁড়াবে আর কি, বা 72 ভাগে দাঁড়াবে, আলাদা আলাদা, first class, second class, third class, fourth class, fifth class, এরকম আর কি। তো সেদিন মানুষ ভিন্ন ভিন্ন দলে বের হবে, কারণ তাদের কৃতকর্ম তাদের ওখানে দেখানো হবে। অর্থাৎ সেই মালিক কিয়ামতের দিন, that's mean পুরস্কার দিবসে বা সেই পুরস্কার বিতরণ অনুষ্ঠানে, সেই কথা বলা হয়েছে আর কি। অতএব কেউ অনুপরিমাণ সৎ কাজ করলে তা দেখবে। ওই যে আমি এর আগে আলোচনা করেছি অলরেডি, সেই কথা চলে আসছে এখানে, যে অতএব কেউ যদি অনুপরিমাণ বিন্দু পরিমাণ ভালো কাজ করে তা তাকে দেখানো হবে, এবং কেউ যদি অনুপরিমাণ অসৎ কাজ করে তাও সে দেখবে। ক্লিয়ার? তো এখানে তওবা করলেই সব পাপ মাফ হয়ে যাবে। উহুদ পাহাড় পরিমাণ পাপ করলেও কোনো সমস্যা নাই, খালি কলেমা পড়লে তাকে মাফ করে দেওয়া হবে। এসব কথা কোরআন বিরোধী কথা, কোরআনে এগুলো নাই। কোরআনে বলা হয়েছে যে যদি ভালো করে সে ভালো ফল পাবে, মন্দ কাজ করলে মন্দ ফল। কত সুন্দর কথা, তাই কোরআন কিন্তু ঠিক আছে, কিন্তু ওই যে ধর্ম ব্যবসায়ীরা এরা আরও অন্যায় কাজ করতে আরও উৎসাহিত দেয়, যে অন্যায় যত বড় করো সমস্যা নাই, আমরা তো আসি, তাই না? অনেকটা এরকম না ওকালতি করে। তাহলে যে এগুলো কোথায় আছে, যে সেদিন মানুষ ভিন্ন ভিন্ন দলে বের হবে, কারণ তাদের কৃতকর্ম তাদের দেখানো হবে। অতএব কেউ অনুপরিমাণ ভালো কাজ করলে তা দেখবে এবং অনুপরিমাণ মন্দ কাজ করলে তা দেখবে। এটা আছে আপনার সূরা জিলজাল, সূরা জিলজাল আয়াত নম্বর 6, 7 এবং 8। সূরা জিলজাল আয়াত নম্বর 6, 7 এবং 8। আচ্ছা, এবার আসেন কালের শপথ।
সৃষ্টিকর্তা বারবার কসম খান, কিরে দেন, কিরে দেওয়া ঠিক না, তারপর আল্লাহ কিরে দেন, কেন দেন আমি জানি না, কিরে দেওয়া নাকি নিষেধ, তারপর আল্লাহ কিরে দেন। কালের শপথ, মানুষ অবশ্যই ক্ষতিগ্রস্ত, মানুষ অবশ্যই ক্ষতিগ্রস্ত, কিন্তু তারা ব্যতীত যারা ঈমান এনে সৎ কাজ করে এবং পরস্পর সত্যের উপদেশ দেয়। ওই যে আমি কিন্তু আগেই বলছি যে জাপানিরা অত্যন্ত সৎ এবং তাদেরকে আল্লাহ রাখছেও বলে, তারা সুস্থ সুন্দর নিরোগ দেহ এবং দেখবেন যে সুন্দর চেহারা এবং দীর্ঘ আয়ু তারা লাভ করে। তার মানে কি, আমরা যেমন কর্ম করি তার ফল কিন্তু আমরা পেয়ে যাচ্ছি পৃথিবীতে। কোরআনেও আল্লাহ তাই বলছে যে যে যেমন কর্ম করে সে সেমন ফল পায়। কিন্তু তারা ব্যতীত যারা ঈমান এনে সৎ কাজ করে এবং পরস্পরকে সত্যের উপদেশ দেয় ও ধৈর্যের উপদেশ দেয়। সূরা আসর আয়াত নম্বর 1 থেকে 3 পর্যন্ত। কত সুন্দর, তাই না? কোরআন ঠিক আছে কিন্তু আমরা ঠিক নাই, মনে রাখবেন। হুতামা কি? এটা আছে সূরা হুমাজা, সূরা হুমাজা আয়াত নম্বর 5, 6 এবং 7। হুতামা কি তুমি কি জানো? ইনভার্টেড কমা অর্থাৎ প্রশ্নবোধক চিহ্ন আছে এখানে। হুতামা কি তা কি তুমি জানো? এই হুতামা হচ্ছে আল্লাহর প্রজ্বলিত অগ্নি। এই হুতামা হচ্ছে আল্লাহর প্রজ্বলিত অগ্নি যা হৃদয়কে গ্রাস করে। এর একটা জটিল ব্যাখ্যা আছে বন্ধুরা। হৃদয়কে গ্রাস করে, এটা আবার কেমন বিষয়? সূরা হুমাজা আয়াত নম্বর 5, 6, 7। আপনি যদি অন্যায় কাজ করেন, আপনি যে কোনো অন্যায় চুরি করলেন বা ডাকাতি করলেন অথবা পকেট মারলেন, তখন আপনার ভিতরটা হীনমন্যতায়, জড়তায়, সংকীর্ণতায়, সংকোচে কি ত্রাহি ত্রাহি করবে। আর যদি ভালো কাজ করেন তাহলে আপনার ভিতরটা আলোকিত হবে। এটা কিন্তু কোরআনের কথা, কিন্তু আমার কথা না। ভালো কাজ করলে ভিতরে আলোকিত হয়, আর মন্দ কাজ করলে ভিতরে হীনমন্যতায় ভুগতে থাকে মানুষ। শতভাগ সত্য। তাহলে এই যে অন্যায় কাজ করলে কি হয়? হৃদয়কে গ্রাস করে, মানুষ জড়তা, দ্বিধা, দ্বন্দ্ব, সংকোচে ভুগতে থাকে, তার ভিতরে কোনো আত্মতৃপ্তি থাকে না। পুলিশ পুলিশ ভাব, তাই না? মনে মনে পুলিশ পুলিশ, এই বোধহয় ধরলো আমার, এই বোধহয়, হ্যাঁ, রাতে পায়ের মানে জুতার শব্দ শুনলে মনে এই বোধহয় পুলিশ এসে গেছে, তাই না? যারা অপরাধী তাদের ভিতরে এমন একটা কাজ করে। আর যারা সৎ তারা তো ওই যে গাছের নিচে রাতে শুয়ে থাকে, তাদের কোনো ভয় নেই, কারণ সে তো অন্যায় করে নাই, তার পুলিশের কোনো ভয়ও নাই। আচ্ছা, এবার আসেন সূরা মাউন আয়াত নম্বর 4, 5 এবং 6। এখানে বলা হয়েছে, সুতরাং দুর্ভোগ সেই সমস্ত নামাজিদের। নামাজিদের বা দুর্ভোগ আছে নাকি? নামাজ পড়লেই তো জান্নাত, কিন্তু না, নামাজিদেরও দুর্ভোগ আছে। খালি নামাজ পড়লেই জান্নাত পাওয়া যাবে না। এবার আমি আলোচনা করবো, আগে এটা শেষ করে নই। সুতরাং দুর্ভোগ সেই সমস্ত নামাজিদের যারা নামাজ সম্বন্ধে উদাসীন, নামাজ পড়ে কিন্তু আসলে লোক দেখানো নামাজ, ভণ্ড, ওরা ভণ্ড, ওরা ভণ্ড, ওই নামাজে কোনো কাজে আসবে না। কাল কিয়ামতের ময়দানে কিছু মানুষ নামাজ না তার মুখ বরাবর ছিঁড়ে ফেলে দেবে, এমন কোনো কাজে আসবে না। কারা তারা? যারা অন্য মানুষের হক নষ্ট করছে তাদের।
অনুরূপ কথা এখানে চলে আসছে, তারা নামাজ পড়ে লোক দেখানোর জন্য, তারা নামাজ পড়ে লোক দেখানোর জন্য। সূরা মাউন আয়াত নম্বর 4, 5 এবং 6। ওই যে মানে মনে করেন যে গ্রামের মোড়ল বা এলাকার মাদ্রাসা কমিটির সর্দার, উনি যদি নামাজ না পড়ে তাহলে মানুষ খারাপ বলবে না, তাই তিনি নামাজ পড়েন, কিন্তু মন থেকে পড়েন না। আকাম কুকাম যা আছে ছেলেরা করে, ছেলেরা ইয়াবার ব্যবসা করে, গাঞ্জার ব্যবসা করে, হিরোইনের ব্যবসা করে, তাতে কোনো সমস্যা হয় না, ঠিক আছে। কিন্তু মানুষে আবার ভয়তে তাও বলেও না, ওরে সর্বনাশ, যদি আবার মায়ের খাই, তাই না, এরকম আর কি। তো আমাদের চিন্তা করতে হবে এবং আমি কোথায় আছি, কি করতেছি, এই বিষয়গুলো একটু লক্ষ্য রাখতে হবে, নইলে তো তাই না সবই বৃথা হয়ে যাবে। তো বন্ধুরা, আমি তো কোরআনের রেফারেন্স দিয়েই আলোচনা করলাম, তাই না? আজকে এই পর্যন্ত রইল, সবাই ভালো থাকবেন, আর ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টি রাখবেন। আল্লাহ হাফেজ।